জমি হলো এটা, এই যে বাউন্ডারি, বাউন্ডারি টু বাউন্ডারি, তিন কাঠা উঁচু জমি, উঁচু জমি।
বাস ভাই রাস্তা
এই দিক দিয়ে রাস্তা বিশ ফিটের একটা ঢুকছে, বিশ ফিট থেকে এই যে এই অল্প একটু রাস্তা কাঁচা, এটা হলো দশ থেকে বারো ফিট রাস্তা, ইনস্ট্যান্ট হবে।
চামুরখান আর ইয়ে বড় বাড়ির মাঝামাঝি এটা চামুরখান।
আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। এটা কম দামি জমি। এটা হলো রাস্তা, অলরেডি বাড়ি ঘর আছে। চামুরখান না, আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন বারো ফিট স্ট্যান্ডার্ড রাস্তা, খুবই চমৎকার লোকেশন পজিশনের দিক থেকে। তিন কাঠা জমি চল্লিশ লাখ টাকা দাম, তিন কাঠা জমি চল্লিশ লাখ টাকা দাম, অলমোস্ট ফিক্সড প্রাইস। আপনারা দেখুন, কাগজপাতি যাচাই বাছাই করুন, জমিটাকে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে আমরা শেষ করব। রাস্তাঘাট দেখানোর চেষ্টা করছি। এখন থেকে দেখছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। এই ধরনের কম দামি, বেশি দামি, মাঝারি দামি সকল ধরনের প্রপার্টি আপনারা আমাদের চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন।